আজকে আমরা স্থানাঙ্ক জ্যামিতির আরেকটি যে অধ্যায় দেখব, অর্থাৎ 11 অধ্যায়ের আরেকটা অংশ, সেটা হচ্ছে 11.3। তোমাদেরকে আগেই বলেছিলাম যে 11.1-এ আমরা আলোচনা করেছিলাম দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব রিলেটেড যে সকল ম্যাথ ছিল সেগুলো নিয়ে। 11.2 আমরা আলোচনা করেছিলাম ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল বা চতুর্ভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কিভাবে স্থানাঙ্ক ব্যবস্থার মাধ্যমে বের করতাম সেটা। এবং আজকে আমরা যেটা শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে সরলরেখার ঢাল। আচ্ছা, তোমরা অনেক সময় কিন্তু ব্যবহার করে থাকো এই কথাটা, যখন রাস্তায় চলাফেরা করো তখন তোমরা বলো যে রিক্সাওয়ালাকে বলে থাকো যে মামা সামনে ঢাল আছে একটু স্লো চালান, তাই না? আচ্ছা, সো সরলরেখার ঢালটাও কিন্তু অনেকটা সেরকমই ব্যাপার স্যাপার। আচ্ছা, ধরো এটা হচ্ছে কি আমার এক্স অক্ষ, তাই না? এটা হচ্ছে আমার ওয়াই অক্ষ, এবং এই দুটো অক্ষ যেই বিন্দুতে ছেদ করেছে সেটা আমার কি? সেটা হচ্ছে মূল বিন্দু। আচ্ছা, ধরো একটা সরলরেখা হচ্ছে এটা, এই সরলরেখাটার একটা বিন্দু হচ্ছে আমার x1, আরেকটা হচ্ছে y1, এবং এর আরেকটা সরলরেখাটার প্রান্ত বিন্দুটা হচ্ছে বি, যেটার ভুজ হচ্ছে x2, কোটি হচ্ছে y2। এখন ঢাল জিনিসটা হচ্ছে তুমি কতটুকু উপরে উঠেছ এবং কতটুকু হেঁটেছ, এই দুইটার অনুপাতকে হচ্ছে আমরা বলবো ঢাল। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে দাঁড়াচ্ছে এই যে সরলরেখাটা রয়েছে, এই সরলরেখাটা প্রথমে কোন অবস্থানে ছিল বলতো? প্রথমে ছিল এ বিন্দুতে, তাই না? এটা যে বি বিন্দুতে গিয়েছে তাতে তার পরিবর্তন কতটুকু হয়েছে? সে এতটুকু পরিমাণ হেঁটেছে এবং এতটুকু পরিমাণ উঠেছে। সো এইটার ক্ষেত্রে আমরা বলতে পারছি যে ঢাল অর্থাৎ স্লোপ বা ঢাল, যেটাকে আমরা এম দ্বারা ডিনোট করে থাকি, এম is equal to হচ্ছে তোমার উপরে ওঠার যে পরিবর্তনটা, that means এখানে তুমি কোথায় উঠেছো? Y2-তে উঠেছো। কোন প্লেস থেকে উঠেছো? এই y1 position থেকে উঠেছো, তাই না? সো এটা হচ্ছে y2 minus y1, এবং তুমি এক্স অক্ষ বরাবর কতটুকু হেঁটেছো, তার মানে হচ্ছে তুমি আলটিমেটলি কোন পজিশনে ছিলা এবং ইনিশিয়ালি কোন পজিশনে ছিলা, সেটা হচ্ছে x1। That means এটার পরিবর্তনটা হচ্ছে x2 minus x1। এটাই হচ্ছে তোমার মূলত ঢাল। একে অন্যভাবে আমরা প্রকাশ করে থাকি, সেটা হচ্ছে এই সরল রেখাটা তোমার এক্স অক্ষের এই যে ধনাত্মক দিকটা রয়েছে না, এই ধনাত্মক দিকের সাথে যতটুকু কোণ উৎপন্ন করবে সেটাই হবে কি আমার ঢাল। আচ্ছা, যতটুকু কোণ উৎপন্ন করবে সেই কোণের ট্যান অনুপাতকে আমরা কি বলে থাকবো? ওই সরলরেখাটার জন্য ঢাল। অর্থাৎ আমরা ঢাল এম সমান সমান বলতে পারছি tan theta is equal to হচ্ছে আমার উপরে যে ওঠা ডিভাইডেড বাই হচ্ছে কতটুকু হাঁটা, এটার পরিবর্তন।
খেয়াল করবে, যদি তোমাকে প্রশ্নে বলা হয় যে দুইটা বিন্দু দেওয়া আছে, এই দুই বিন্দু তুমি সরলরেখার আমি ঢাল বের করতে চাচ্ছি, তখন তুমি কি করবে? ইজিলি কিন্তু আসলে এই যে সমীকরণটা রয়েছে এটাতে যদি মানগুলো বসাও, খুব সহজেই কিন্তু তুমি সরলরেখাটার ঢাল পেয়ে যাবে। সো এটাই ছিল মূলত আমাদের সরলরেখার ঢালের পরিচিতি। আশা করছি তোমরা সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো।